হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব একটা ভালো নেই। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, হয়েই এখানে দেখো ব্রেকফাস্ট রেডি করেছি। লুচি আর সুজি কালকে রাতেই করেছিলাম, এখন খেতে দিয়ে দিলাম। তো এখানটায় বসে বসে আমিও একটু খাচ্ছিলাম, কারণ ওই যে বললাম শরীরটা খুব একটা ভালো নেই। আজকে আর হাঁটতেও যাওয়া হয়নি। সকাল মানে শুধু জাস্ট মাথা ঘোরাচ্ছে আর ঘাড় গলা খুব ব্যথা করছিল কানের পাশ দিয়ে। তো সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে এখানে দেখো আমি এখন একটু সন্ধ্যার দিকে রেডি হয়ে নিয়েছি, কারণ হচ্ছে আজকে দই হান্ডি, তো সেটাই দেখতে যাব আর কি। কিন্তু সবার আগে এসেছি ডাক্তারের কাছে। তো এখানে দাঁড়িয়ে, তো ডাক্তারের কাছে এসে বসেছিলাম, এখানে ডক্টর দেখাবো তারপরে যাব। অনেক লেটে নাম ছিল, তাই বাইরেই বসেছিলাম। তো এখানে দেখো শুরু হয়েছে দই হান্ডি, অনেকগুলো মানে দল করেছে, সবার লাস্টে যেটা করেছে সেটা বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে দেখেছি। দেখো এরা প্রায় উঠে গেছে কিন্তু পারেনি, তারপরেও যাই হোক এখানে এটা অনেকটা উঁচু করেছিল আর প্রচুর লোকজন হয়েছিল। আজকে ভয়েসটা শুনতে একটু অসুবিধা হতে পারে, কারণ এটা সকালবেলায় ভয়েস ওভার দিচ্ছি, তো রাত্রে আর সময় হয়নি। তো এখানে দেখছিলাম প্রচুর লোকজন হয়েছিল, ভিড়ও ছিল, আবার বৃষ্টিও ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে বোরও হচ্ছিলাম। যাই হোক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো দেখছিলাম। তো 7-8টা টিম হওয়ার পরে তারপরে ফাইনালি একটা টিম পেরেছিল ওটাকে ভাঙতে। এ দেখো এরাও উঠছে কিন্তু কেউই পারছিল না। তো লাস্টের টিমটা যখন ভাঙছিল তখন প্রচণ্ড বৃষ্টি নেমে গেছিলো, বৃষ্টিতে ভিজে ভিজেই আর কি দেখছিলাম। আর আমার এমনিতেই তো ঠান্ডা ছিল, ঠান্ডা বলতে শরীরটা ভালো ছিল না, যার জন্য মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল আওয়াজের জন্য, প্রচুর আওয়াজ হচ্ছিল ওখানে। তো এখানকার প্রাইস ছিল 1,01,151 টাকা, প্রচুর প্রাইস ছিল। যারা আর কি ভাঙতে পারবে ওই হাঁড়িটাকে তাদেরকে দেওয়া হবে। তো বেশ ভালোই লেগেছে। আমি আজকে এত বছর ধরে বোম্বে আছি, এই ফার্স্ট টাইম দেখলাম, বেশ ভালো লাগলো। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, ভীষণ মানে ভালোও লাগছিল আর কি হাওয়ার মধ্যে। তো যাই হোক, তোমরাও জানিও তোমাদের কেমন লাগছে, তোমরা এর আগে কখনো দেখেছো কি না, কে কে দেখেছো, কোথায় দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্টে জানিও। দেখেছো ওই বাচ্চাটা পুরো ঝুলে গেছিলো। তো বন্ধুরা আজকে একটু ভয়েসটা শুনতে প্রবলেম হবে, কারণ ভিডিওটা আমি রাত্রে ভয়েস দিতে পারিনি, সকালবেলায় দিচ্ছিলাম যার জন্য। আর এখানটায় দেখো এটাকে কী দারুণ করে সাজিয়েছিল, ভীষণ ভালো লাগছিল।
আর প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোক, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচণ্ড পরিমাণে বোর হচ্ছিলাম। তারপরে আমরা চলেও গেছিলাম একটু টাইমের জন্য অন্য দিকে আর কি, অন্য সব দিকে দেখে এসেছিলাম। তারপরে দেখো এখানে নাচানাচি হচ্ছিল, সবাই আর কি নাচানাচি করছিল। তো একটু এদিক থেকে সেদিক থেকে ঘুরে এসে তারপর ফাইনালি আবার এখানটায় দেখতে শুরু করলাম, কারণ অন্য সব দিকেরটা ভাঙা হয়ে গেছিলো। এখানটায় দাঁড়িয়ে থেকে থেকে রাত 10টার সময় এখানটায় ভাঙা হয়েছিল। সেই যে আমরা 7টার থেকে দাঁড়িয়ে রয়েছি, তখন থেকে রাত 10টা অবধি আর কতটা রিস্ক নিয়ে এরা ওঠে, ভীষণই ভয় লাগে। যাই হোক, এদের হয়তো ভয় করে না, তারপরে এরা যথেষ্ট সেফটি নিয়েও ওঠে হয়তো, জানা নেই। তবে দেখো এখানটায় প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড। আর গরমটা বেশি একটা লাগছিল না, কারণ খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল। তো আমরা এখান থেকে যাব হচ্ছে এই হাঁড়ি ফাটানোটা দেখে যাব হচ্ছে একটু ঘরের মানে সংসারের টুকিটাকি জিনিসপত্র কিনতে আর কি, ডিমার্টে, শপিং মলে। তো সেখান থেকে সেগুলো নিয়ে তারপরেই আর কি ঘরে যাব। যাই হোক, তো এখানটায় দেখো ওই যে সামনে একটা স্টেজ মতন করেছে, ওখানটায় সবাই দাঁড়িয়েছিল। আর এই যে ফাইনালি এরা উঠছে, এরাই ভাঙতে পেরেছিল এই হাঁড়িটাকে। এরা সব বড়রা ছিল, তো বড়রাই ভাঙতে পেরেছিল বেশ। তো আজকে এই সব নিয়েই ভিডিও, কারণ সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, শরীরটা খুবই খারাপ লাগছিল, তাই আর কি তোমাদের সাথে তেমন কিছু শেয়ারও করা হয়নি। তোমরাই জানিও ভিডিওটা কেমন লাগছে কমেন্টে। জানি না তোমাদের কীরকম লাগবে, আশা করি খুবই ভালো লাগবে। এইসব জিনিস দেখতে কার না ভালো লাগে বলো। যাই হোক, এখানটায় বৃষ্টি পড়াও অলরেডি চালু হয়ে গেছিলো, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল। আর বৃষ্টির মধ্যেই আর কি এটা ফাটানো হচ্ছিল। যাই হোক, ও বাচ্চাটা সবার উপরে একটা বাচ্চা উঠেছিল, তো ও ঠিকঠাক করে হাত পাচ্ছিল না বলে একটু নিচু করে দিয়েছিল, কারণ বৃষ্টি চলে এসেছিলো, কী করবে, এত মানুষ দাঁড়িয়েছিল বেশ জোরে। আমি তো পুরো ভিজেই গেছিলাম দাঁড়িয়ে থেকে দেখতে যেয়ে। তো যাই হোক, এখানটায় এইটা দেখে তারপরে আমরা চলে গেছিলাম একটু মোমোস খেতে। তো এখানটায় দেখো ওটা ভেঙে দিয়েছে ফাইনালি, ভীষণ ভালো লাগছিলো যখন ভেঙেছিল। যাই হোক, তারপরে আমরা এখানটায় চলে গেছিলাম একটু মোমোস খেতে। আর এখানটায় আমার বর গেছিলো মোমোস আনতে, আর আমরা গাড়ির মধ্যে বসেছিলাম। তো এখানটায় নিয়ে এসেছিলো একটা রোল ফ্রেঙ্কি, তো এটাই খাচ্ছিলাম। ওই আমাদের দেশের এগ রোলের মতনই, কিন্তু এটাকে ফ্রেঙ্কি বলে এখানে। যাই হোক, এখানে নিয়ে নিয়েছিল এক প্লেট স্টিম মোমো, চিকেন মোমো আর কি। তো সেটা খেয়েই আমরা চলে এসেছিলাম ডিমার্টে কিছু টুকিটাকি গ্রোসারি নিতে, সংসারের আর কি, সেগুলো নিয়ে তারপরে ঘরে চলে যাব। তো এখানটায় একটা ট্রলি নিয়ে নিয়েছিলাম, আর তাতে মাম্মামকে বসিয়ে দিয়েছিলাম। ও কোনো দিনই বসতে চায় না এটাতে।
যাই হোক, এখানে যেগুলো প্রয়োজন ছিল সেগুলোই নিচ্ছিলাম। আর বেশি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, দেরিও হয়ে যাচ্ছিলো। যাই হোক, তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।